এখন আপনাদের সামনে বলবো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে কি হিদায়াত দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন, যেই পথের উপর আমাদেরকে চলতে হবে। তিনি কি বলে গেছেন যে হে মুসলিম জাতি, তোমরা এক ইসলামকে চার ভাগে ভাগ করে নিও। হে মুসলিম জাতি, তোমরা একে অপরের বিরুদ্ধে তোমরা তোমাদের যা কিছু ব্যবহার করো, তোমাদের ব্রেন, বিদ্যা, বুদ্ধি সবকিছু ব্যবহার করিও। এই কথা শিখিয়েছেন না শিখিয়েছেন তোমরা কোরআন সুন্নাহর দিকে চলে আসি? তার দু চারটি উক্তি, অনেক উক্তি রয়েছে। আমি এক যুগে বেশ কিছু কিতাব পড়েছি, যে কিতাবগুলিতে বহু উক্তি রয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। মাত্র আপনাদের সামনে পাঁচটি উক্তি বর্ণনা করবো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, তাতেই বুঝতে পারবেন আপনি যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আমাদেরকে কি শিখিয়ে গেছেন। আপনার সামনে হাদিস রয়েছে, সহি হাদিস একটি আমলের ক্ষেত্রে, আর আপনার সামনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি উক্তি রয়েছে, বাহ্যিক উক্তিটি হাদিসের খেলাফ, তখন আপনার ভূমিকা কি হবে? আজকালকার জামানায় যদি জিজ্ঞাসা করা হয় হানাফি ভাইকে, তখন বলে আমি হানাফি, হানাফি আবু হানিফার কথাটি নেব, ফিকার কিতাবে যেটি ওইটি নেব, হাদিস কেন নেব, হাদিস কি বুঝি আমি, হাদিস যারা বুঝেছেন বুঝেছেন। এটি হচ্ছে মযাহবপন্থীদের উত্তর। এইরকম কোন সাফি ভাইকে যদি জিজ্ঞাসা করি, কোন মালিকি ভাইকে জিজ্ঞাসা করি যে ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে হাত বেঁধেছেন, তোমরা যে হাত ছেড়ে নামাজ পড়ছো কেন? তো বলছে ইমাম মালিক রহমতুল্লাহ মযহাব, ইমাম মালিক রহমতুল্লাহ মযহাব হচ্ছে হাত ছেড়ে নামাজ পড়া। তাই হানাফি ভাইকে যদি জিজ্ঞাসা করি যে ভাই সহি হাদিস আছে বুকে হাত বাঁধা, আপনার নাভির নিচে হাত বাঁধা কেন? বলছে হানাফি মযহাব এটি। তাহলে কি বোঝা গেল এদের অবস্থা, যে হাদিসে যা থাকবে থাক, ইমাম সাহেবের মযহাবে কি আছে, আমাদের ফেকার কিতাবে কি আছে, হানাফি হলে হানাফি ফেকাতে কি আছে, শাফি হলে শাফি ফেকাতে কি আছে, মালিক হলে মালিকি কিতাবে কি আছে, হাম্বলি হলে হাম্বলি কিতাবে কি আছে। এর নামে কি ইসলাম? না সবগুলোকে নিয়ে কম্পারেটিভ আলোচনা, তুলনামূলক আলোচনা, তুলনামূলক স্টাডি করে আমাদের উলামায়ে কেরামরা জনসাধারণকে দেবেন যে ভাই এটি হচ্ছে সহিহ হাদিসের আলোকে মাসলা উত্তর, এ হচ্ছে আপনার সমস্যার সমাধান আল্লাহ এবং রাসূলের বিধানের আলোকে। এইভাবেই মাসলা বলা উচিত ছিল আলেম সমাজের, কিন্তু আলেম সমাজ মযহাবি গোঁড়ামি করে মযহাবি তাসসুবের ভিত্তিতে তারা এক ইসলামকে চার ভাগে বিভক্ত করে ফেলেছে। শোনেন প্রথম উক্তি ইমাম আবু হানিফা রহমতুল্লাহর সমস্ত উক্তির, অন্য ইমামদেরও, তাদের যখন আলোচনা করব তখন সেগুলি উল্লেখ করব। সমস্ত আইম্মা কেরামের উক্তির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একটি, সেটি হচ্ছে যে রাসূলের হাদিস নিয়ে নাও এবং মানুষের কথা ছেড়ে দাও, কোরআন সুন্নায় যা রয়েছে তা নিয়ে নাও এবং মানুষের ফতুয়া ছেড়ে দাও। মানুষের কথাই তো ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং ভুল হয়েছেও, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের কথা যেহেতু ওয়াহির কথা, সুতরাং ওয়াহির বিধানে কোনো ভুল নেই। প্রথম উক্তি খুব প্রসিদ্ধ এবং বহু কিতাবে রয়েছে, এজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি।
IMAM ABU HANIFA রহমতুল্লাহ প্রায় বলতেন, এজন্য বহু কিতাব আছে, ইজা সাহাল হাদিস, সহি হাদিস যখন পেয়ে যাবে সেটি হচ্ছে আমার মাযহাব। তাহলে বুকে হাত বাঁধা যদি সহি হাদিস হয়, এটি আমার মাযহাব। হালালা করলে লানত হয়, সুতরাং এই লানত হওয়া, হালালা করে যে কারো স্ত্রী হালাল করতে যায় ঠিকার বিয়েতে, এটি হচ্ছে আমার মাযহাব যে লানত হবে, কারণ এটি হচ্ছে হাদিস। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না, এটি হচ্ছে আমার মাযহাব, কারণ এটি সহিহ হাদিস। ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, ফতোয়া দিয়ে গেলাম, কিন্তু আমরা মানুষ, সুতরাং আমাদের দ্বারা ভুল হইতে পারে, সুতরাং সহিহ হাদিস পেয়ে গেলে সেটাই নিবে, কারণ সেটি হচ্ছে আমাদের মাযহাব। ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। সব থেকে প্রসিদ্ধ কিতাবের নাম বলি হাশিয়া ইবনে আবেদিন, দুর্রে মুখতার, এই কিতাবটি খুব প্রসিদ্ধ আমাদের দেশে, দুর্রে মুখতার, রদ্দুল মুহতার, এই কিতাবগুলি। সেই কিতাবের প্রথম খণ্ড 63 পৃষ্ঠা রয়েছে। যেসব পত্র পত্রিকা ম্যাগাজিন আছে তাতে দেখবেন ফতোয়াগুলি লিখে, হানাফি দেশ থেকে যে ফতোয়াগুলি আসে দেখবেন, মাসিক মদিনা দেখবেন দুর্রে মুখতার নাম খুব পাবেন, হাশিয়া ইবনে আবেদিন। তো প্রথম খণ্ড 63 পৃষ্ঠা রয়েছে, সহি হাদিস আমার মাযহাব। সুতরাং কেউ যদি এখন শোনেন, কেউ যদি সহি হাদিসের উপর আমল করে সূরা ফাতিহা পড়ে, কেউ যদি সহি হাদিসের উপর আমল করে রফুল ইয়াদাইন করে, কেউ যদি সহি হাদিসের উপর আমল করে বুকে হাত বাঁধে, তাহলে IMAM ABU HANIFA রহমতুল্লাহ এটি হচ্ছে মাযহাব, এটি হচ্ছে তার মাযহাব। তার মাযহাব মানে এগুলোর বিরোধিতা করা নয়, সহি হাদিস মোতাবেক আমল করায়। দ্বিতীয় কথা শোনেন, হাশিয়া ইবনে আবেদিনে রয়েছে, বাহরুর রায়েকে রয়েছে, ষষ্ঠ খণ্ড 293 পৃষ্ঠায় বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনা। কোন ব্যক্তির জন্য অতক্ষণ পর্যন্ত হালাল নয়, মানে কি হারাম, যে জিনিস হালাল নয় সেটা কি হারাম। কোন ব্যক্তির জন্য অতক্ষণ পর্যন্ত হালাল নয় যে আমাদের কথাকে নিয়ে নেবে এবং সেটার উপর আমল করবে, মালাম ইয়ালাম, যতক্ষণ পর্যন্ত না জানতে পারবে, মিন আইনা আখাযনাহু, যে কোথা থেকে আমরা এই কথাটি বললাম, কিসের ভিত্তিতে বললাম, কোরআন থেকে বললাম না হাদিস থেকে বললাম, কোরআন হাদিস সম্মত না ভুল ফতুয়া হয়ে গেছে, যতক্ষণ না জানবে ততক্ষণ তার উপর আমল করা তার জন্য হালাল নয়, হারাম। বুঝতে পারলেন? তাহলে কোরআন এবং হাদিসের দলিল ছাড়া যদি কেউ কোনো মাসলা ফিকার কিতাবের ফতোয়ার উপর আমল করে, তাহলে IMAM ABU HANIFA স্বয়ং বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, হারাম কাজ করল, হালাল নয়। তৃতীয় উক্তি শুনেন, আর একটি বর্ণনায় তার রয়েছে, বলছেন হারামুল আলা মাল্লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি, অন্য ভাষাতে বলেছেন কাছাকাছি কথা, হারামুন, হারাম ওই ব্যক্তির জন্য, মাল্লাম ইয়ারিফ দালিলি, যে ব্যক্তি আমার দলিল জানলো না, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যে কথাটি বলেছেন তার দলিল বাকি, দলিল আছে, যদি দলিল থাকে তো নেব, নেব না কেন, অবশ্যই নেব, আর যদি দলিল না থাকে নেব না। 4 নম্বরে শোনেন, বলছেন তিনি ফাইন্নানা বাশার, আমরা মানুষ, নাকুলুল কাউলাল ইয়াউম, আজকে একটা ফতোয়া দিই, কথা সত্যি, আমি বলছি আপনাদেরকে আমার ক্ষেত্রে, আজকে থেকে 6 মাস আগে 3 মাস আগে যেসব বক্তব্য দিয়েছে অনেক কথা মনে নেই, বেশিরভাগ মনে নেই। 2-4 বছর আগের যদি বক্তব্য আমি আমারটাই শুনি তা আমার অনেকগুলি কথা নতুনই মনে হয়, যে কখন পড়েছি কখন বলেছি, আমাকে নতুন মনে হয়। তো বলছেন যে হারাম, আমরা মানুষ, নাকুলুল কাউলাল ইয়াউম, আমরা আজকে একটি কথা বলি, ওয়া নারজু আনহু গাদান, আগামী কালকে আবার প্রত্যাবর্তন করি না এটা ভুল, আমরা নতুন অন্য ফতোয়া দিই। সুতরাং কি করে আমাদের কথা অন্ধভাবে তোমরা মেনে নেবে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আবু ইউসুফ বড় আফসোস, খবরদার, লা তাকতুব কুল্লা মা তাসমা মিন্নি, আমার কাছে যাই শুনছো তাই লিখে নিও না, সব কথা লিখে না, আমরা মানুষ। ফাইন্নি কাদ আরা রায় আল ইয়াউম, আজকে একটি ফতোয়া হয়তো দিলাম, ওয়া আতরকু গাদান, কালকে আমি ছেড়ে দিই, কালকে বলি যে না এটা ঠিক নয়। ওয়া আরা রায় গাদান, আগামী কালকে একটি কথা বলি, তারপরে দিন ছেড়ে দিই। এই কথাগুলি অধিকাংশই রয়েছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কিতাব হুজ্জাতুল্লাহ বালাগাতে রয়েছে, তার আরেকটি কিতাব রয়েছে ইকদুল জিদ বলে ওই কিতাবে রয়েছে, আল্লামা শাওকানী রহমতুল্লাহ আলাইহির কিতাব রয়েছে আউল কাউলুল মুফিদ, তাতে রয়েছে। এছাড়া যদি বাংলায় জানতে চান তো আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ, ওই কিতাবের ভূমিকাতে বিস্তারিত মোটামুটি রয়েছে। এই উক্তিগুলি সেখানে পাবেন বাংলা ভাষায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একবার জিজ্ঞাসা করা হয় যে আপনি যদি একটি কথা বলেন আর আল্লাহ রসুলের কথা আপনার কথা বিরোধী হয়, তখন তিনি বলেছেন উতরুকু কাউলি লিকাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কথা আল্লাহ রসুলের কথা সামনে ছেড়ে দিয়ে ছুঁড়ে ফেলিও। আবার জিজ্ঞাসা করা হলো আপনার ইজা কানা কাউলুকা ইউখালিফু কাউলাস সাহাবা, আপনি এক বক্তব্য রেখেছেন, আপনি একটি ফতোয়া দিয়েছেন, আর সাহাবাই কেরামের হাদিস বা সাহাবাই কেরাম, আল্লাহ রসুল হাদিস নয়, সাহাবাই কেরামের বক্তব্য, সাহাবাই কেরামের ফতোয়া আলাদা, তাহলে কার ফতোয়া নেব? সাহাবীর কথা নেব, আবু বকর, উমর, উসমান, আবু হুরায়রার কথা নেব, আব্দুল্লাহ বিন উমারের কথা নেব, না আবু হানিফার কথা নেব? জবাবে তিনি বলছেন উতরুকু কাউলি লিকাউলি সাহাবা, সাহাবাই কেরামের কথা যদি পেয়ে যাও তা আমার কথাকে ফেলে দিয়ে ছুড়ে ছেড়ে দিয়ে। অন্য জায়গায় বলেছেন তিনি যে ইজরেবু কাউলি উরজাল হায়াত, দিওয়ালে ছুঁড়ে মারি আমার কথা, এই কথা বলেছেন তিনি। তারপরে তাকে যখন জিজ্ঞাসা করে 3 নম্বরে যে আপনার কথা যদি তাবেঈনদের কথার বিরোধী হয়, তখন তিনি বলেছেন হুম রেজাল ওয়া নাহনু রেজাল, তারাও মানুষ আমরাও মানুষ। যেহেতু তিনি তাবেঈনদের জামানার কাছাকাছি, অনেকের দাবি যে তিনি তাবেঈ ছিলেন, যদিও এক একজন সাহাবীর সাথে সাক্ষাতে তারা এই করেছেন, অথবা তাবেঈ না হলে তাবেঈনের যুগের সাথেই। সুতরাং তিনি বলেছেন যে তাবেঈদের ফতোয়া আর আমার ফতোয়া, তখন তোমরা জাস্টিফাই করবে যে কারটা বেশি ঠিক। বাকি সাহাবাই কেরামের বিরোধী আমার কথা যদি হয় তো ওখানে জাস্টিফাই হচ্ছে যে সাহাবীর কথা নিয়ে আমার কথা ছেড়ে দিও, কারণ তারা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়েছেন। আমি আবু হানিফা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিই নাই।